সীতাকুণ্ডের একমাত্র ভাসমান রেস্টুরেন্ট, যা ফৌজদারহাট ডিসি পার্কে অবস্থিত। প্রতিদিন এখানে আসছেন দর্শনার্থীরা। পার্কে ঘুরতে এসে এই রেস্টুরেন্ট একবার না দেখলেই নয়। তবে দেখতে ভাসমান রেস্টুরেন্ট হলেও বাস্তবে এটি লেকের পানির উপর পুরোপুরি ভাসে না। শুধুমাত্র বর্ষার সময় যখন পানির স্তর অনেকটা উঁচু থাকে, তখন সত্যি ভাসমান রেস্টুরেন্টের মতোই মনে হয়। এখানে বসে আপনি পাবেন প্রাকৃতিক ঠান্ডা বাতাস, খোলা পরিবেশ আর চারপাশের মনোরম দৃশ্য। বসার জন্য রয়েছে পর্যাপ্ত জায়গা। একসাথে বহু মানুষ আরাম করে খাবার উপভোগ করতে পারেন। মেনুতে রয়েছে ভিন্ন স্বাদ, ফুচকা, চটপটি, হালিম সহ নানা রকমের খাবার। তবে বর্তমানে লেকের পানির স্তর নিচে নেমে যাওয়ায় অনেকের চোখে এটি ভাসমান মনে হয় না। মালিকপক্ষ জানিয়েছেন, এখানে দর্শনার্থী কিছুটা কম থাকলেও বছরের শুরু আর শেষে বেচা বিক্রি বেশ ভালো হয়। ফৌজদারহাট ডিসি পার্কে প্রবেশ ফি জনপ্রতি 50 টাকা করে। তবে 3 বছর পর্যন্ত বাচ্চাদের প্রবেশ একদম ফ্রি। পার্কের প্রাকৃতিক সৌন্দর্য, পাশে লেক আর ভাসমান রেস্টুরেন্ট, সব মিলিয়ে পরিবার, বন্ধু বা প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর জন্য দারুণ একটি জায়গা। প্রিয় দর্শক, আপনারা সর্বশেষ কবে গিয়েছিলেন ফৌজদারহাট ডিসি পার্কে? তখন প্রবেশ ফি কত ছিল মনে আছে? চট্টগ্রামের সীতাকুণ্ডে অবস্থিত ফৌজদারহাট ডিসি পার্কে যেভাবে যাবেন, দেশের যে কোনো জায়গা হতে ফৌজদারহাট পুলিশ বক্সের সামনে নামবেন। সেখানে নামার পর হেঁটেও যেতে পারেন অথবা যে কোনো রিক্সাকে ডিসি পার্ক বললে নিয়ে যাবে। তবে একটি বিষয় খেয়াল রাখা জরুরি, যে কোনো পর্যটন কেন্দ্রে কিছু খাওয়ার আগে দরদাম করে খাবেন।